তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজকে হচ্ছে স্কুলে নবীন বরণ, আর আমি কিছুদিন ধরে ভিডিও দিতে পারছি না, কারণ আমার না পরীক্ষা চলছে। মানে আমার 2-3 দিন এখন পরীক্ষার ছুটি আছে বলে আবার একটা মিনি ব্লগ ভাবলাম তোমাদের সাথে শেয়ারই করি, যেহেতু করাই আছে ভিডিওটা। তো আজকে ছিল স্কুলে নবীন বরণ, তাই গেলাম। আর স্কুলে আজকে ফোন অ্যালাউ ছিল বলেই ফোনটা নিয়ে যেতে পেরেছি। তো আজ হচ্ছে স্কুলে নবীন বরণ, তাই আমি বাদে আমার সব বন্ধুগুলো ভলেন্টিয়ার হয়েছে, আর ওরা পাঞ্জাবি পরেছে। আর আমার চোখের সামনে কেউ পাঞ্জাবি পরবে আর আমি পরবো না, সেটা তো হতেই পারে না। তো স্যারকে বললাম যে স্যার আমিও পাঞ্জাবি পরতে চাই। তো স্যার বললো তোর কাছে আছে? আমি বললাম না, আমার বাড়ির সামনে আমি পরে আসতে পারি। বললো ঠিক আছে তাহলে যা, তাড়াতাড়ি করে পরে আয়। তো তারপরে পাঞ্জাবি টাঞ্জাবি পরে আসলাম। আর এখন হচ্ছে সব গান শুরু হয়েছে। তো এইভাবেই তো কাটলো আমাদের স্কুলের নবীন বরণ। তো আজকে মিনি ব্লগটা এতটাই, দেখা হচ্ছে।